আমি বাড়ি চলে যাব আর আমার আম্মুর কাছে গেলে আমার একটু ভালো লাগবে। তো তখন আমি ফোন দিছি আমার আম্মুর কাছে। তো ফোন দেওয়ার পরে আমি কাঁদতেছি হামা করে। আম্মু বলছে, আমার হাজব্যান্ড নিজেও স্ট্রেসড ছিল, তারপর সে আমাকে বোঝাচ্ছে যে আরে বাচ্চা না হলে কী হয়েছে, আর এখনও তো হচ্ছে ফাইনাল ইয়েটা হয় নাই, যে থ্রি ডি ইকোগ্রাফি যেটা আলট্রাসাউন্ড, ওটা তো হয় নাই, আর তারপরেও যদি নাই হয় তাহলে না হবে, আমরা কি মানে বাচ্চা বাচ্চা ছাড়া কি মানুষ বাঁচে না, আর প্রয়োজনে আমরা অ্যাডপ্ট করবো, কি আছে। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করতেছি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি এখন। আসল ঘটনায় আসি, বেশি বড় ইন্ট্রো না করে। দুই হাজার তেইশের ফেব্রুয়ারিতে, আমি তো বলছিলাম যে দুই হাজার তেইশের ফেব্রুয়ারিতে আমি লাস্টের দিকে যে একদম ফেব্রুয়ারির শেষে আমি টেস্ট করে প্রেগন্যান্সি পজিটিভ পাই। পজিটিভ পাওয়ার পরে ওটা আমার জীবনে ফার্স্ট টাইম প্রেগন্যান্সি পজিটিভ আসছে। তো আমরা দুইজনই অনেক খুশি, এক্সাইটেড। এবার হচ্ছে আমরা এখানের নিয়ম অনুযায়ী সেন্ট্রাল সাউথ যেটা, সেখানে আমাদের যেতে হবে। তো আমরা খুব আমরা তো কিছুই বুঝি না, খুব দ্রুত করে আমরা কিভাবে যাওয়া যায়, কি করা যায়, এগুলা চিন্তা করতে করতে আমরা হচ্ছে তখন ইয়ে ইয়েতে গেছি, ইমার্জেন্সিতে গেছি, ম্যাটারনিটিতে। আমরা ভাবছি ম্যাটারনিটিতে গেলেই হবে। পরবর্তীতে ম্যাটারনিটিতে যে কাজ হলো না, বললো আমাদেরকে প্রথমে সেন্ট্রাল সাউথে যেতে হবে, যেটা হেলথ সেন্টার। তো আমার হাজব্যান্ড আমাকে প্রচুর হাঁটাচ্ছে, মানে সেও তো ধরেন কিছু বুঝে না একদমই, আমাদের দুজনের জন্য ফার্স্ট প্রেগনেন্সি, আর ফ্যামিলির কেউই নাই এখানে। তো প্রচুর হাঁটতেছি হাঁটতেছি। আর এখানে হচ্ছে বাংলাদেশের মতো তো রিক্সা বা এরকম ছোটোখাটো অটো পাওয়া যায় না যে ছোট্ট ছোট্ট ডেস্টিনেশন আপনি ই করে পার করবেন, আপনি হচ্ছে গাড়িতে হাঁটতেই হবে। তো প্রচুর হাঁটতেছিলাম, তো শেষ পর্যন্ত আমার খুব কষ্ট হচ্ছিল। পরবর্তীতে হচ্ছে আমরা একটা উবার কল করলাম এবং আমরা সেন্ট্রাল সাউথ গেলাম। ওখানে রেজিস্ট্রি করা হলো। তো রেজিস্ট্রি করার পরে আমাদেরকে দুইটা টেস্ট দেওয়া হলো, একটা ব্লাড টেস্ট, একটা ইউরিন টেস্ট। আর আমি যে কিট টেস্ট করছিলাম ওটা দিয়েই তারা মানে ধরে নেয় যে আমি প্রেগনেন্ট আর কি। এরপরে আমরা বাসায় আসলাম। বাসায় আসার পরে আমার রেগুলারই একটু ক্র্যাম্প হতো। তো আমার কাছে মনে হতো এটা কেন হচ্ছে। আর সেন্ট্রাল সাউথে যখন আমি গেলাম এগুলো বললাম, তারা খুব একটা গুরুত্ব দিল না, যে এটা নর্মাল হিসাবেই নিল। তো আমি ছিলাম মোটামুটি রান্না বান্না করতাম, এছাড়া তেমন কোনো কাজ করতাম না আমি। তো এরকম করতে করতে আমাদের যেদিন হচ্ছে টেস্ট হবে তার আগের দিন, তার দুই দিন আগে আমার খুব শরীর খারাপ। শরীর খারাপ বলতে আমার ভালো লাগতেছে না, আমার খারাপ লাগতেছে। তো আমার হাজব্যান্ড কোথাও একটা বাইরে গেছিলো, তো সে আমাকে বললো একটু নিচে আসতে। তো আমাদের বাসা ছিল পাঁচতলা, তো পাঁচতলার সিঁড়ি ভেঙে নামা কিন্তু অনেক টাফ, আর ওই সময় নামাটাও কিন্তু রিস্ক, যাদের বিশেষ করে কমপ্লিকেটেড। আর তখন তো আমি জানতাম না যে আমার কি কমপ্লিকেটেড না নর্মাল। তো সেই হিসাবে আমি তারপরেও নামলাম। নামার পরে উঠে আসার পর দেখি আমার শরীর খারাপ যে করতেছিল ওটা আরও খারাপ করতেছে। তো তারপরে হচ্ছে আমি শুয়ে থাকলাম, রেস্টে রেস্ট নিচ্ছিলাম। তো এমন খারাপ না যে আমি উঠতে পারতেছি না বা এরকম না, আমার মানে কন্টিনিউয়াসলি ওই দিন মাইল্ড একটা ক্র্যাম্প হচ্ছিলো। তো তারপরে রাত আসে, ওই দিন কিন্তু দুই তারিখ, আমি যেদিনের কথা বলতেছি সেটা দুই তারিখ রাতের বেলা। আমরা আমরা হচ্ছে যে বাসায় ভাড়া ছিলাম ওই বাসায় আমরা রুম চেঞ্জ করছি। তো সবাই অনেক টায়ার্ড, যদিও আমার হাজব্যান্ড আমাকে কিছুই করতে দেয় নাই। তো রাতে ঘুমায় আছি, ঘুমের মধ্যে মিড নাইটে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে। তারপরে আমি ফিল করলাম যে সামথিং is wrong. তো আমি সাথে সাথে আমার হাজব্যান্ডকে ডাকলাম এবং আমি পুরা শকড, আমি যে কাঁদবো বা আমি কিছু করবো, আমি কিছু করতে পারতেছি না। এটা কিন্তু অলরেডি তিন তারিখ হয়ে গেছে, কারণ mid night, I think mid night ছিল ওটা। তো আমার হাজব্যান্ড তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে আমার দিকে তাকায় আছে, মানে কী করবে বুঝতে পারতেছে না। তো পরে বলতেছে যে আচ্ছা তুমি রেডি হও, আমি উবার কল করতেছি। তো ওই সময় প্রায় শেষ রাতের দিকে, কেউ বাসার তো সবাই ঘুমেছিল। তো আমরা কিভাবে মানে উঠছি, উঠে রেডি হয়েছি, রেডি হয়ে আমার হাজব্যান্ড আমাকে ধরে ধরে নামাইছে, বাসার কেউ জানে না, মানে এরকম একটা অবস্থা। আমরা নেমে উবারে করে আমরা হসপিটালে যাচ্ছি এবং ড্রাইভারটা এত ভালো ছিল, সে ভাবছে আমি হয়তো প্রেগনেন্ট, আমার হয়তো ডেলিভারি টাইম হয়ে গেছে এরকম। সে খুব দ্রুত গাড়ি চালাচ্ছিল এবং খুব কোঅপারেটিভ। পরে আমার হাজব্যান্ড বললো না, নো প্রবলেম। দেন আমি যখন গেলাম, আমার প্রপার মিসক্যারেজটা হয়ে গেল হসপিটালে যাওয়ার পরে, মানে ইমার্জেন্সিতে যাওয়ার পরে। এরপরে তো আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলছি, তারা ওখান থেকেই আমাকে মিসক্যারেজের ব্যাপারটা এনশিওর করে এবং আটচল্লিশ ঘন্টা পর যখন আমরা যাই তখন তখনও একটু একটু মনে হতো আশা হচ্ছে যে যদি মিসক্যারেজটা না হয়। তো ব্লাড টেস্টের রিপোর্ট আসার পরে তারা বলল হ্যাঁ এটা প্রপার মিসক্যারেজ এবং কমপ্লিট মিসক্যারেজ, যেহেতু আমার কোনো ডিএনসি করতে হবে না। আমার ভিডিও যেহেতু অনেক আপুরা দেখেন এই জন্য আমি এই কথাগুলো বলতেছি, আদারওয়াইজ বলতাম না। তো আমার ডিএনসি বা কোনো মেডিসিন লাগে নাই, আমার ন্যাচারালি মিসক্যারেজটা হয়ে গেছে, যেহেতু খুব আর্লি স্টেজে ছিল মিসক্যারেজটা। এরপরে আমাকে তারা যখন টেস্ট করে, তারা প্রেডিক্ট করতেছিল যে টেস্ট করার পরে যে আমার বাইকর্নুয়েট ইউট্রাস, তখন আমি বাড়ি থেকে অনেক বেশি গবেষণা করতেছিলাম যে কি কি কারণে মিসক্যারেজ হতে পারে। তো সব কিছু দেখে আমি মনে মনে বলতেছিলাম আল্লাহ যে এমন যেন হয় যে তারা কোনো রিজন বের করতে পারে, উইদাউট রিজন হইলে কিন্তু সেটা আরও বেশি ভয়ানক, যে কোনো রিজনও পাওয়া যাচ্ছে না, এদিকে মিসক্যারেজ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
তো আর একটা বাইকর্নোর যে একটা ব্যাপার, এটাও আমি দেখে গেছিলাম গুগল করে করে, আমরা দেখে দেখে গেছিলাম। তো তার মধ্যে সব থেকে যেটা মেজর সমস্যা হতে পারে যে জেনেটিক্যাল যে অ্যাবনর্মালিটিস, ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস থাকে, জেনেটিক যে সমস্যা থাকে, ওটা থাকলে বেবি আপনি হাজার চেষ্টা করলেও হবে না। আমি শুধু দোয়া করতেছিলাম আল্লাহ এই সমস্যাটা যেন না হয়। তো পরবর্তীতে তারা যখন বললো বাইকর্নেটের কথা, তখন আমি প্রথমে খুশি হয়ে গেছি যে ঠিক আছে বাইকর্নেট এত সমাধান আছে। এবার আমি জিজ্ঞেস করলাম, তো বললো যে এটা নির্ভর করে তোমার সিভিয়ার কতটা, যদি এতটা হয় তো it's fine, এরকমের জায়গায় হয়তো এরকম, তো it's fine, হালকা একটু কারেকশন করলে ঠিক হয়ে যাবে। আর যদি হয় এতটা, মানে পুরোপুরি ডিভাইডেড, সেই ক্ষেত্রে বলতেছে ইম্পসিবল না, বলতেছে যদিও এটা কি বলে টাফ, কোয়াইট টাফ, কিন্তু ইম্পসিবল না। তো তাদের কথা শুনে আমি কিছুটা ভড়কেই গেলাম যেভাবে তারা বলল। এরপরে আমরা খুশি, সার্জারি হবে, সার্জারিই হবে। তারা বললো আমরা তোমাকে রাখতে পারবো না, তুমি তোমার জোন যেটা আমরা যে এরিয়ার আন্ডারে আমরা পড়ি ওই এরিয়ার হসপিটালে যোগাযোগ করতে বললো, সেন্ট্রাল সাউথকে বললো আমাদের ট্রান্সফার করে দিতে। তো সেই অনুযায়ী, আচ্ছা বলে রাখি ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ একটা ঘটনা কত দিনের ঘটনা সেটা এক মানে কয়েক মিনিটে বলা কিন্তু একটু কঠিন। তো পরবর্তীতে হচ্ছে আমরা সেন্ট্রাল সাউথ গেলাম। এই ও না, সেন্ট্রাল সাউথ যাওয়ার আগেই আমি পথেই আমার আম্মুকে ফোন দিছি, দিয়ে আমি ঘটনাটা বলছি। আমরা যতই মনে করি নিজেকে অনেক জ্ঞানী, আপনার মা বাবা তারা কিন্তু হচ্ছে প্রবীণ মানুষ, তারা কিন্তু সিনিয়র, তারা তাদের অভিজ্ঞতা থেকে কথা বলে, আর আমরা কথা বলি আবেগ দিয়ে। তো আমার আম্মুর কথাগুলো পছন্দ হয় নাই, সে চুপ করে রয়েছে। তো আমি আর বিরক্ত হয়েছি আম্মুর উপরে যে সে কেন আমার কথা খুশি হচ্ছে না যে সার্জারি হবে। পরবর্তীতে হচ্ছে আমি আর আম্মুর সাথে এই নিয়ে কথা বাড়ালাম না, আম্মু আর আমাকে কিছু বললো না, যেহেতু আমি এখন অনেক স্ট্রেসড। আর যে রাতে আমার মিসক্যারেজ হলো, আমি হসপিটাল থেকে ফিরে আমি কিন্তু ওই সময় অনুভূতি শূন্য। তারা যখন বললো যে হ্যাঁ মনে হচ্ছে বিষয়টা মিসক্যারেজ, তারপর আমি বাসায় এসে আমি আর মানে আটকাতে পারতেছি না। এদিকে আমার বা মানে হাজব্যান্ড বলতেছে মানে কান্নাকাটি করো না, মানুষ শুনতে পাবে, কিন্তু আমি মানে আমি কান্না আটকাতে পারতেছি না, এই পরিমাণে কান্নাকাটি করতেছি। তো তারপরে আটচল্লিশ ঘন্টা পরে যে যখন ফাইনাল করলো তারা এবং সার্জারি করবে বললো, আমরা দুজন বাসায় ফিরে গেলাম। কিন্তু আমার একটা সমস্যা স্বভাব আছে যে আমি হচ্ছে একটা জিনিস আমার লাইফে হলে সেটা নিয়ে আমি অনেক গবেষণা করি। তো আমি গুগল করতে থাকলাম, গুগল করতে থাকলাম, ইউটিউবে দেখতে থাকলাম, দেখতে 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 এক সময় আমি দেখতেছি কি যে গুগলে বলতেছে হ্যাঁ সার্জারির সেভেন্টি পার্সেন্ট Seventy five percent eighty percent এরকম সার্জারি করলে হচ্ছে ভালো হয়ে যায় এবং নর্মাল হয়ে যায়। তো আমি এটা দেখার পরেও আমার মনে হচ্ছে আরও খোঁজ নিতে হবে। যদিও আমার হাজব্যান্ড এ নিয়ে কোনো খোঁজই নিচ্ছে না এবং সে শিওর যে সার্জারি হবে। তো আমি হচ্ছে তারপরে ইউটিউবে দেখতেছি, ইউটিউবে বিভিন্ন ভিডিও সার্চ দিচ্ছি কিন্তু আমি পাচ্ছি না। আর রেডিট যেটা, আচ্ছা রেডিটকে কি রেডিটই বলে না আর কিছু বলে?
রেডিট।
রেডিট আর কি,
কিছু না।
জাস্ট রেডিট না? তো আমি রেডিটে খুঁজলাম, ওখানেও খুব একটা পজিটিভ কোনো ইয়ে পেলাম না সার্জারি নিয়ে। এরপরে আমি গুগল সার্চ করতে করতে গুগলে সার্চ দিলেই দেখতেছি বাইকর্নেট ইউট্রাস নিয়ে মা হয়েছে কারা সেই ভিডিও, কিন্তু বাইকর্নেট ইউট্রাসের সার্জারি করলে কতটা মানে কাকে সফল হয়েছে, তারপরে বেবি হয়েছে, এরকম কোনো ভিডিও আমি পাচ্ছি না যে সার্জারির পরে সফল হয়েছে এবং এরকম। তখন আমি কনফিউজড হয়ে গেলাম যে কী ব্যাপার, আমি এরকম কোনো ইয়ে পাচ্ছি না কেন। এরপরে যে যখন আমি দেখলাম যে একটা ভিডিও, আমি এই জন্যেই বাইকর্নেট নিয়ে ভিডিও বানানোর সিদ্ধান্ত নিছি যে আমি খুঁজে হয়রান হয়ে যেও আমি কোনো ভিডিও পাইনি বাঙালিদের। আমি জানি না বাঙালিরা এ ব্যাপারে সচেতন না কেন। অবশ্যই বাইকর্নেট কিন্তু বাংলাদেশেও অ্যাভেলেবেল, এটা ওয়ার্ল্ড ওয়াইড হয়তো পরিমাণে কম কিন্তু অ্যাভেলেবেল। কেন মানুষ এই নিয়ে কন্টেন্ট বানায় না জানি না, হিজিবিজি কন্টেন্টে ভরে থাকে সোশ্যাল মিডিয়া, কিন্তু একটা ইম্পর্টেন্ট কন্টেন্ট এটা নাই। একজন ডক্টর, আমি ডক্টরটার নাম ভুলে গেলাম, উনি ইনফার্টিলিটি ক্লিনিকের ডক্টর, উনি দেখলাম বাইকর্নেট নিয়ে একটা ভিডিও বানাইছেন এবং উনি সেখানে বলতেছেন ওনার এক পেশেন্ট যার কিনা মিসক্যারেজ হয়ে যেত, পরবর্তীতে উনি ইন্ডিয়া যায় এবং ইন্ডিয়া যাওয়ার পরে তার হচ্ছে সার্জারি হয় বাইকর্নেটের। তো ডক্টর বলতেছে উনি কোনো রকম আমার সাথে পরামর্শ না করেই সার্জারিটা করে ফেলে এবং করে ফেলার পরে ইউট্রাস কি, ইউট্রাস কিন্তু একটা মাংসপিণ্ড, তো ইউট্রাসের মধ্যে যে জায়গোটটা তৈরি হয় ওটা যে কিন্তু প্রতিস্থাপিত হয়। তো যখন কারেকশান করা হয় তখন কিন্তু কিছুটা অংশ কাটা পড়ে। তো আল্লাহ না করুক সার্জারি করতে যেয়ে যদি উনিশ কুড়ি হয়ে এমন কোনো অংশ কাটা পড়ে যায় যেটা খুব ইম্পর্টেন্ট, ওটা কিন্তু গ্রো করবে না, আপনার ইউট্রাসটা কিন্তু ওখান থেকে আর গ্রো করবে না, কারণ ওখান থেকে কাটা ছুরি কাচি ওখানে পড়ছে। তো এমনভাবে ওনার অপারেশনটা হয়েছে যে তারা বলছে ঠিক আছে এতদিন পরে ট্রাই করতে পারবা। তো সে সেভাবেই চেষ্টা করতেছে, কিন্তু দিনের পর দিন তার কিন্তু আর হচ্ছে কোনো রকমভাবে কনসিভ করতেছে না। তো সে বলল যে পরবর্তীতে আমার কাছে আসছে এবং আমি তাকে টেস্ট করে দেখছি তার যেখান থেকে কাটা পড়ছে ওখান থেকে তো আর বাড়বে না, এবং একটা নির্দিষ্ট লেন্থের ইয়ে হচ্ছে লেন্থের নিচে যদি ইউট্রাসটার সাইজ হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু <clears throat> conceive হয় না। হ্যাঁ, যদি ন্যাচারালি ছোট হয় সেক্ষেত্রে মেডিসিন কিছু হরমোন দিয়ে কিন্তু বড় করার চেষ্টা করা যেতে পারে, কিন্তু যখন ছুরি কাছি পড়ে গেছে তখন কিন্তু ওটা আর বড় হয় না।
হ্যাঁ, অপারেশন কোন ক্ষেত্রে করা যায়? যে ক্ষেত্রে পুরো ইউট্রাসটার ভেতরে সেপ্টাম, সেপ্টাম বলতে পর্দা আছে, সেটা পর্দাটা কেটে দিলে পুরোটা ওপেন হয়ে গেল। কিন্তু যেখানে আপনার আল্লাহ প্রদত্তভাবেই জিনিসটা ডিভাইডেড, আপনি কিভাবে সার্জারি করে ঠিক করবেন? তো বললো আমি যারা যাদের বাইকর্নয়েড তাদের অনুরোধ করব আপনারা হচ্ছে অপারেশনের দিকে যাবেন না। এখন অনেক ধরনের মেডিসিন আছে যেগুলা দিয়ে কিন্তু সফলভাবে মানুষ ই হচ্ছে, মা হতে পারতেছে। এমনকি কিছু হরমোন আছে, কিছু এক্সট্রা মেডিসিন আছে যেগুলোতে বেবি একটু দ্রুত তাদের তার লাং ম্যাচিওর হয়ে যাবে, দ্রুত অপারেশন করে বেবিটাকে বের করে ফেলা হবে, তো সফল হওয়ার চান্স আছে, কিন্তু আপনারা এই কাজটা করবেন না। তখন আমার হঠাৎ করে মানে আমার গা ঘামতেছে যে কী ব্যাপার, আমি তো অপারেশনের জন্য রেডি, এখনই কি শুনলাম। আমার হাজব্যান্ডকে বলতেছি, আমার হাজব্যান্ড আমাকে ধমক দিয়ে বলতেছে যে এই এক কে কী বলছে তাই নিয়ে নাচানাচি করতেছো, এরা কি বুঝে না, এরা কি মানে ঘাস খেয়ে ডাক্তার হয়েছে? আমার অস্থিরতা মানে তখন আস্তে আস্তে বাড়তেছে এবং আমি ওই ধরনের কোনো রিপোর্টও পাইনি। তখন আমি আমার হাজব্যান্ডের সঙ্গে ইয়া করা শুরু করছি, ঝগড়া করা শুরু করছি যে তুমি দেখো কোথাও বলতেছে না যে সার্জারি করার পর সে সফল হয়েছে, আর উনিও এই কথাটা বললো, আমি আমি বুঝতেছি না কী হবে। পরে আমার হাজব্যান্ড আমার সাথে কিছুক্ষণ বার্গেনিং করার পরে তারও হয়তো খটকা লাগছে, পরবর্তীতে সেও হচ্ছে ভিডিওগুলো দেখতেছে এবং খোঁজখবর নিচ্ছে। পরবর্তীতে আমাদের দুইজনেরই পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে যে না আমরা সার্জারি করতে পারতেছি এখানে, আর না আমরা হচ্ছে এই আশায় বসে থাকতে পারতেছি যে এটা নিয়েও আমাদের বাচ্চা হবে। কারণ ওই লোক তো বলতেছে যে সম্ভাবনা আছে, মানে শিওর না যে আমি মা হতে পারবো। তো তখন আমার মুহূর্তের জন্য মনে হলো যে আমি মা হতে পারবো না। আর কয়েক সেকেন্ড আমি অনেক কিছু চিন্তা করে ফেলছি, মনে হচ্ছে আমি অ্যাডপ্ট করব, আমি যদি বাচ্চা অ্যাডপ্ট করি সেই বাচ্চা আদতেও কি আমি নিজের করে মানে মনে করতে পারবো, ফিল করতে পারবো? এই যে নয়টা মাস আমি, যারা অ্যাডপ্ট করেন আমি তাদেরকে অসম্মান করে বলতেছি না, মানে এটা আমার ফিলিংস আমি বলতেছি যে নয়টা মাস আমি আমার বাচ্চাকে পেটের মধ্যে ক্যারি করব, সেই বাচ্চার ডেলিভারি হবে, তাকে আমি হচ্ছে মানুষ করব, আমার মাংস রক্তে তৈরি আমার সন্তান, যে অনুভূতি, আমি কি অন্যের বাচ্চা অ্যাডপ্ট করে এরকম করতে পারবো? আর বাংলাদেশের বাইরে বাচ্চা অ্যাডপশন, মানে আমি কি কি ভাবতেছি আপনারা চিন্তা করতে পারবেন না কয়েক সেকেন্ডে। এইবার আমি আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, এবার আমি মানে হাউমাউ করে কাঁদতেছি। আমার হাজব্যান্ড আমার পারলে মুখ চেপে ধরে, চুপ করো চুপ করো, কান্নাকাটি করার দরকার নেই। আমার হাজব্যান্ড নিজেও স্ট্রেসড ছিল, তারপর সে আমাকে বোঝাচ্ছে যে আরে বাচ্চা না হলে কী হয়েছে, আর এখনও তো হচ্ছে ফাইনাল ইয়েটা হয় নাই, যে থ্রি ডি ইকোগ্রাফি যেটা আলট্রাসাউন্ড, ওটা তো হয় নাই, আর তারপরেও যদি নাই হয় তাহলে না হবে, আমরা কি মানে বাচ্চা বাচ্চা ছাড়া কি মানুষ বাঁচে না? আর প্রয়োজনে আমরা অ্যাডপ্ট করব, কি আছে, আর তোমার আমার কি বাচ্চা দিয়েই সম্পর্ক, আমাদের কি হচ্ছে ইয়ে নাই, মানে সে বিভিন্ন কিছু বোঝাচ্ছে, বাট আমার তো বুঝে আসতেছে না। আমি হামা করে কাঁদতেছি আর বলতেছি যে আল্লাহ আমার দিকে তাকায় না, তোমার দিকে তাকায় হলেও তো আমাকে একটা সন্তান দিতে পারতো। কারণ আমার হাজব্যান্ডের আসলে তার কোনো ভাই বোন নাই, সে একাই। তো আমি বলতেছি যে আমার জন্য তোমার ইয়াটা কেন খারাপ হবে, মানে আমি নিজেকে কোনোভাবেই ই করতে পারতেছি না যে আমার তখন ওই মুহূর্তে না মনে হয়েছে যে আমি আমার আম্মুর কাছে যাব। আমি ওই দিন বুঝলাম যে আপনি যখন খুব এমন একটা পরিস্থিতিতে আপনি পড়ে গেছেন যে আপনি কোথাও কোনো ইয়ে পাচ্ছেন না, তখন না আপনার আপনার মার কথা মনে হবে। আমার মনে হচ্ছিলো যে আমি বাড়ি যাব, আমি বাড়ি চলে যাব আর আমার আম্মুর কাছে গেলে আমার একটু ভালো লাগবে। তো তখন আমি ফোন দিছি আমার আম্মুর কাছে। তো ফোন দেওয়ার পরে আমি কাঁদতেছি হামা করে। আম্মু বলতেছে কী হয়েছে তোমার, কী হয়েছে, এরকম করতেছো কেন? পরে আমার আব্বু আম্মু দুইজনই হচ্ছে বাড়ি থেকে বেরোয় গেল যাতে কথাটা কারোর কানে না যায়। তারা হচ্ছে দূরে চলে গেল এবং যে আমার সাথে কথা বলতেছে বলছে তুমি ঠান্ডা হও, তুমি টেনশন করো না, হচ্ছে কিছুই হয় নাই, এরকম কিছুই হয় নাই, তুমি দেশে আসো, হচ্ছে তুমি দেশে আসো, আমরা তোমাকে ডক্টর দেখাবো, ইনশাল্লাহ হবে, কত মানুষের মিসক্যারেজ হয়, এগুলো কিছু না। তো অনেক বুঝালো এবং বোঝানোর পরে আমার সাময়িক সময়ের জন্য একটু ভালো লাগলো। এরপরে আমি যখন ফোনটা কাটলাম, তারপরে আমি বলছি আমি বাড়ি যাব। আমার হাজব্যান্ড প্রথমে কিন্তু আমাকে বাড়ি যেতে দিতে, মানে বাংলাদেশে যেতে দিতে অ্যালাউ করে নাই। পরবর্তীতে আমি অনেক মানে ই করার পরে, যে ইনসিস্ট করার পরে যে সে রাজি হয়েছে, এবং যখন প্রাইভেট থেকে আমার টেস্টটাও হলো, তখন হচ্ছে দেখা গেল সত্যি সিভিয়ার আমার বাইকর্নুয়েট এবং পুরোপুরিভাবে ডিভাইডেড, এবং একটা হর্ন বড় এবং সেকেন্ড হর্নটা, হর্ন মানে দুইটা ভাগ যে হয়ে গেছে, দুই ভাগকে হর্ন বলা হয়, জরায়ুটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, তো সেই জরায়ু দুই ভাগকে দুইটা হর্ন বলে, একটা হর্ন একটা হর্নের অর্ধেক। তো ওরাও যারা ই করলো, আমার আলট্রাসাউন্ড করলো, তারা বললো যে এই হর্নে, মানে ওরা ওরা বলতেছিল পর্তুগিজে, বাট ওদের কথার ইয়েতে আমি বুঝলাম যে বড়টাতে তো অনায়াসে বাচ্চা হতে পারে। তো লাস্টে যে ও সে আমার সাথে যখন কথা বলতেছিল ইংলিশে বলতেছিল যে ট্রাই করতে থাকো, হবে, তুমি অল্প বয়সী, তোমার এগ কাউন্ট ভালো আছে, হচ্ছে বাচ্চা হবে, ট্রাই করতে থাকো। মানে এই ক্ষেত্রে আমি যতটুকু গুগল বা ইউটিউব এগুলো ঘাটাঘাটি করে জানছি যে মিসক্যারেজের সম্ভাবনা অনেক বেশি থাকে, মিসক্যারেজের সম্ভাবনা অনেক বেশি থাকে। মিসক্যারেজ হতে হতে দেখা যায় পাঁচটা সাতটা মিসক্যারেজ, তার মধ্যে একটা বাচ্চা টিকে গেল, মানে এরকম। তো আমার মানে মনে হচ্ছিলো যে আমার লাইফের কোনো গোল নেই, আমি রাস্তায় যাচ্ছি, ঘাটে যাচ্ছি, যেখানে যাচ্ছি আমি শুধু কাঁদতাম। আর বললাম না আম্মুর সাথে কথা বলে রিল্যাক্স লাগতেছিল। তারপরে যে এক সময় কী হলো, আমার আর আম্মুর সাথে কথা বলতেও ভালো লাগে না, মানে পৃথিবীর কারোর সাথে কথা বলতে ভালো লাগে না।
আমি তখন মানে কথাগুলো আসলে আমি শোনানোর জন্য বলতেছি না, যারা আমার মতো বিপদগ্রস্ত আছেন তাদের জন্য বলতেছি। আমি না যখন নামাজ পড়তাম, আমার মিসক্যারেজের পরপরই কিন্তু রোজা চলে আসলো, কারণ এপ্রিলে সম্ভবত রোজা ছিল অথবা মার্চের শেষে, আমার মনে নাই ভালো। তো আমি আল্লাহর কাছে যখন নামাজ পড়ে কাঁদতাম, দোয়া করতাম, মানে কিছুক্ষণের জন্য না আমার খুব ভালো লাগতো, মনে হতো যে আমার এই সমাধান কোনো ডাক্তার বা কেউ করতে পারবে না, শুধুমাত্র আল্লাহর কাছেই আমার এই সমাধান আছে। আর আমার কাছে দৃঢ় বিশ্বাস আজকে যে ডাক্তারের উসিলাতেই আমার সফলতা আসুক না কেন, আমি শুধু আল্লাহর কাছে যে মন থেকে দোয়া করছিলাম, ভিক্ষা চাইছিলাম, হয়তো সেই জন্যই আমি আজকে আল্লাহ আমাকে এই দিনটা দেখার তৌফিক দিছেন। তো যে আপুরা আমার মতো বিপদগ্রস্ত আছেন তাদের বলবো যে ডাক্তার দেখান, কিন্তু আল্লাহকে ডাকেন, যে যে ধর্মে আছেন আপনার সৃষ্টিকর্তাকে ডাকেন। সৃষ্টিকর্তা ছাড়া, আল্লাহ ছাড়া কেউ এই সমাধান দিতে পারবেন না। কারণ আমি যখন ডাক্তার লাকি রহমানের অ্যাপয়েন্টমেন্ট নিছিলাম, অনেক আশা করে নিছিলাম যে তার কাছে আমি সফলতা পাবো, এবং তার পেজেও আমি বাইকর্নওয়েটের পেশেন্ট দেখছিলাম যে সাতটা মিসক্যারেজের পরে সে মা হয়েছে। তো সেই আশাতেই আমি যাই, কিন্তু ফাইনালি তো আমি সেখান থেকে যখন ব্যর্থ হয়ে যাই, যে আমি দেখলাম যে না, তার কাছে আমার ট্রিটমেন্টটা হবে না, কারণ আমার ট্রিটমেন্টের ধারে কাছেও সে যাচ্ছে না, সে টেস্টের বস্তা খুলে বসছে। তখন আমি ভাবলাম যে তাহলে কে ট্রিটমেন্ট করবে আমার? কিন্তু ঝিনাইদহ কিন্তু একটা জেলা শহর, একটা জেলা শহরের ছোট্ট একটা জেলা শহরের একজন ডক্টর, আমার আম্মু কিন্তু বারবারই বলতেছিল উনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন, একবার যেই দেখো। আমি গুরুত্ব দিইনি, কিন্তু আমি কল্পনাও করিনি ওনার মাধ্যমে, ওনার ওসিলায় আল্লাহ আমাকে সফলতা দিবেন। তো সব কিছু আল্লাহর ইচ্ছা। আপনি যদি আপনার রিজিকে থাকে, আপনি ঘাস, আপনার যদি ক্যান্সার হয় আর আল্লাহ যদি আপনার থাক লিখে রাখে যে আপনার ক্যান্সারটা ভালো হবে, আপনি কিছু ঘাস যদি আপনি ছেঁচে সেই ঘাসের রসটা খান, সেই ওসিলায় আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। আর যদি আপনি বিশ্বের সব থেকে নামি দামি হসপিটালে যে ট্রিটমেন্ট করান, কেমোথেরাপি নেন, আল্লাহ যদি আপনার মৃত্যু লেখে তো মৃত্যু হবেই। তো আপনারা আল্লাহকে ডাকেন আর চেষ্টা করেন, সঠিক চেষ্টা, অ জায়গায় পয়সা নষ্ট করবেন না। আপনার যে সমস্যা সেই সমস্যা আপনি নিজে গবেষণা করেন। আমি বলবো নিজে গবেষণা করা জরুরি, আপনি নিজে জানার চেষ্টা করেন। কিছুটা নিজের আইডিয়া থাকলে কোন ডক্টর সঠিক ট্রিটমেন্ট দিচ্ছে এটা কিন্তু আন্দাজ করা যায়। আপনি কিছুই জানেন না, তখন কিন্তু ডক্টর আপনাকে বলদ ভেবে আপনার কাছ থেকে ব্যবসা করবে। সব ডাক্তার ব্যবসা করে বলতেছে না, কিন্তু অনেক ডাক্তার আছে আমাদের দেশে যারা ব্যবসা করে। তো সেটাই সেই রাতে আমি ফিল করতে পারছিলাম যে মা না হতে পারাটা কতটা পেইনফুল। আমি ওই রাতের কথা কোনোদিন ভুলবো না। ওই যে আমাদের বাংলাদেশে বলে না যে পঁচিশে মার্চ হচ্ছে কালো রাত, তো আমার জন্য আমার মনে হয় যে ওই তেসরা মার্চের রাতটা আমার জন্য কালো রাত ছিল। আমি ওই রাতের কথা ভুলতে পারি না। আমি যখন ভাবি আমার চোখ দিয়ে হাউমাউ করে, মানে হাউমাউ করে কান্না আসে, আমার চোখ দিয়ে এমনিই পানি পড়ে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অন্ধকারের পরেই আলো আসে। আল্লাহ আমাকে সেই যে শান্তি, সুখ, মাতৃত্বের যে সুখ, একটা মেয়ে মা মা না হতে পারলে আমার মনে হয় যে সে বেঁচে তো থাকে, কিন্তু তার ভিতর ভিতরে তার আত্মাটা মরে যায়। আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র কয়েক মাসের ব্যবধানে আমার এই মিসক্যারেজের ঘটনায় এমন এমন লোক আপনজনের ভিতরেই এমন এমন মানুষ, আর আমিও বোকা ছিলাম, আমি মানে প্রেগনেন্সির শুরুতেই আমি এগুলা বলছি যে আমি প্রেগনেন্ট হ্যান ত্যান, এমন এমন কথা আমার শুনতে হয়েছে, তাদের ভাবটা দেখে মনে হয়েছে যে আমি হয়তো মাই হতে পারবো না, মানে এমন এমন অপমানজনক কথা শুনতে হয়েছে। তো তাতেই বুঝলাম যে যারা মা হতে পারে না আসলে তাদের কতটা কষ্ট, মানুষই তাদের মেরে ফেলে আসলে। তাদেরকে তাদের সহানুভূতির প্রয়োজন, তাদের সাথে এরকমভাবে ব্যবহার করাটা ঠিক না। হ্যাঁ, আমি মনে করি যে তাদের সহানুভূতির প্রয়োজন, আর এটা চরম একটা গুনার কাজ। এগুলা যারা দেখতেছেন ভিডিও, অন্তত তাদেরকে অনুরোধ করতেছি, যারা মা হতে পারে নাই, বাবা হতে পারে নাই, তাদেরকে আপনারা অপমান করবেন না, অন্তত তাদের সহানুভূতি জানাবেন। কারণ দেয়ার মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ আমার রিজিকে রাখছিল, আমি পাইছি। যার রিজিকে নাই সে কিন্তু পাবে না। আমার রিজিকে না থাকলে আমি পেতাম না হাজার চেষ্টা করেও। তো তাই জন্য কি এটা আমার দোষ বা আমার হাজব্যান্ডের দোষ? পাঁচজন লোক যদি অপদস্থ করে তখন কিন্তু তাদের মন থেকে একটা হাই আসে, আর এটা কিন্তু আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। আর বাইকর্নয়েড নিয়ে আমি আরও বেশি ডিসকাস করতে চাচ্ছিলাম, বাট এই ভিডিওতে করা সম্ভব না, কারণ বাইকর্নয়েড নিয়ে আপনাদের ভেতরে অ্যাওয়ারনেস দরকার। বাইকর্নয়েড কিন্তু এটা যে নাই এমন না, আমি যে গ্রুপে আছি সেখানে সাত আট হাজার মানুষ আছে যাদের বাইকর্নয়েড। এই জরায়ুর যে জন্মগত ত্রুটিটা, এটা কিন্তু হচ্ছে অনেকের মধ্যে আছে। অনেকের দেখা যায় ফ্রিক, যদিও আমি এখনও কনফিউজড যে এই দেশের ডক্টর বলছে যে মিসক্যারেজের কারণ বাইকর্নুয়েট ইউট্রাস, কিন্তু বাংলাদেশে আমার চারটা ডক্টরের চারটা ডক্টরই বলছে আমার বাইকর্নুয়েটের জন্য মিসক্যারেজ হয় নাই। এটা কেন হয়েছে আল্লাহ জানেন একমাত্র, আমরা কেউ জানি না। কিন্তু আমার যে বাইকর্নুয়েট এর জন্য যদি মিসক্যারেজ হতো সেক্ষেত্রে সেটা একটু পরে যে হয়, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাসে যে হয়, কারণ জায়গাটা ছোট, বাচ্চাটাকে হোল্ড করতে পারে না, বের করে দেয়। কিন্তু ডক্টর আমাকে বোঝালো যে তোমার টাইনি একটা মানে রক্তপিণ্ড, ওটা ওখানে থাকার জন্য জায়গার প্রয়োজন নাই, তাহলে কেন ওটা মিসক্যারেজ হবে? ওটা অন্য কোনো কারণে হতে পারে বা ন্যাচারালি হতে পারে। পৃথিবীতে আমরা যে মানুষ, তার কিন্তু মায়ের গর্ভে অলমোস্ট যে ভ্রূণ তৈরি হয় তার অর্ধেকেরও বেশি কিন্তু সত্তর পার্সেন্টই কিন্তু ওটা হচ্ছে মিসক্যারেজ হয়ে যায়। অনেকের হয়তো বা টেস্ট করার আগেই হয়ে যায়, তো আমরা টেরই পাই না। অনেকের ক্রোমোজোমাল সমস্যা থাকে ওর মধ্যে, তো ওই বাচ্চা যদি পৃথিবীতে আসে ওটা অ্যাবনর্মাল হবে, পাগল হবে, তো যার কারণে ওটা প্রাকৃতিকভাবে আল্লাহ বের করে দেন, ঠিক আছে। তো অনেক মিসক্যারেজ এই কারণে হয় যে ওই বাচ্চাটা পৃথিবীতে আসলে অ্যাবনর্মাল হইতো। তো আলহামদুলিল্লাহ আমি এখন বুঝি যে আল্লাহ ওইটা আমার জন্য ভালোর জন্য করছিলেন।
তো আমি এখনও শিওর না যে আমার কেন মিসক্যারেজ হয়েছিল। আর বাইকর্নুয়েটের জন্য যদি আমার হইতো তাহলে চিন্তা করেন আমার বাচ্চাটা ফুল টার্মে যেয়ে হলো এবং একটা প্রপার ওয়েট নিয়ে কিভাবে হলো, জায়গা নিয়ে যদি সমস্যা হইতো। তো ঠিক আছে, আমার বাবু কান্নাকাটি শুরু করে দিছে, তো ভিডিও শেষ করতেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।